হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব 51, রাইটার সামিয়া খান। টানা লেখার কারণে অরোরার প্রচণ্ড হাত ব্যথা করছে, তবে মনে এক ধরনের তৃপ্তিময় অনুভূতি বিরাজ করছে। আজকে তার বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল। আশানুরূপভাবে তা দিতে সক্ষম হয়েছে সে। যদিও এখনও বুকে টিপটিপ আওয়াজ হচ্ছে। কেন্দ্র থেকে বাহির হয়ে এলো অরোরা। কত মানুষ এসেছে, প্রত্যেকটা স্টুডেন্টের সাথে দুই তিনজন করে অভিভাবক, তবে তার সাথে কেউ আসেনি। যদিও বাড়ি থেকে খুব বেশি দূরে নয় কেন্দ্র, একাই যাওয়া আসা করা যায়। তবু অরোরা ভেবেছিল অন্তত মুক্তা আসবে তার সাথে, কিন্তু আসেনি। কেমন যেন ঝিমিয়ে গিয়েছে মুক্তা। সকালে অরোরা বলল পরীক্ষা দিতে যাচ্ছে, এতটুকুই। এরপর পরীক্ষা নিয়ে কোনো শুভেচ্ছা বা শুভকামনা কিছুই দেয়নি মুক্তা। একটু আক্ষেপ নেই তাতে অরোরা। পরীক্ষাটা যে দিতে পেরেছে এতেই তার শান্তি। একটু হেঁটে এসেই বড্ড ক্লান্ত অনুভূত হচ্ছে অরোরার। পেটে ভারী ভাব হচ্ছে, সাথে বড্ড পানি পিপাসা। ডান হাতে এনে পেটে রাখলো অরোরা। বাচ্চাটা কত বড় সে পেটে ভারী ভাব হচ্ছে, সাথে বড্ড পানি পিপাসা। ডান হাত এনে পেটে রাখলো অরোরা। বাচ্চাটা কত বড় সে জানে না, তবুও মায়া হয়। সিনানের জন্য যেমন মায়া হয় ঠিক তেমন। আর একটু দূরে গিয়ে অরোরা যাকে দেখল, সিনানের জন্য যেমন মায়া হয় ঠিক তেমন। আর একটু দূরে গিয়ে অরোরা যাকে দেখল, মোটেও তাকে এখানে আশা করছিল না। তার মুখের হাসি চওড়া হয়ে গেল। ব্যক্তিটাকে দেখে ইমতিয়াজ হাত নাড়িয়ে অরোরার দৃষ্টি আকর্ষণ করলো। পরীক্ষা কেমন হলো? একটা ঢোক গিলে জবাব দিল অরোরা, ভালো। আমি ভেবেছিলাম না এতটা পারবো। কেন? আমি তো শিক্ষক হিসেবে খারাপ না। হেসে ফেলল অরোরা। জানি ভাইয়া তুমি খারাপ না, কিন্তু। ইমতিয়াজ বুঝতে পারলো অরোরা কি বলতে চাচ্ছে, এর জন্য তাকে আগেই থামিয়ে দিল। গাড়িতে উঠে বসো। বিনা বাক্যে বেয়ে গাড়িতে উঠে এলো অরোরা। ভিতরে আরও একজন আছে, আর সে হলো বৈশাখী। অরোরাকে দেখে মিষ্টি করে হেসে জিজ্ঞেস করলো, কেমন আছো আপু?
ভালো, তুমি? ভালো। ইমতিয়াজ গাড়ি স্টার্ট করে দিল। অরোরার বাড়ি খুব বেশি দূরে নয়, গাড়িতে করে যেতে 10 মিনিট লাগতে পারে। তবে ইমতিয়াজ বাড়ির দিকে গেল না, আগে বাজারে নেমে কয়েকটা জিনিস কিনে আনলো, এরপর নদীর ধারে গাড়ি থামালো। অরোরাকে বাইরে নেমে আসতে বলল ইমতিয়াজ। বৈশাখী গাড়িতেই থাকলো। কিছু দূর হেঁটে এসে ইমতিয়াজ প্রশ্ন করলো, ভাইয়া ডিভোর্স দিতে রাজি হয়েছে শুনলাম। মাথা নিচু করে জবাব দিল অরোরা। হ্যাঁ, উনি সত্যি দিবেন তাই না? মনে হয়। উকিলের সাথে কথা বলল দাদু। মজার একটা কথা শুনবে? দাদু এখনই ভাইয়ের জন্য পাত্রী দেখতে গিয়েছিল। ভাইয়া এতে যে রাগ বাড়িতে। অরোরা সামান্য হাসল, কিন্তু কথাটা একটু মজা পেল না সে। তো এরপর কি করবে অরোরা? জানি না ভাইয়া, কলেজে তো ভর্তি হতেই হবে। তা ঠিক, কিন্তু তোমার পরিবার মানবে? মানবে না কেন, ডিভোর্স তো হয়ে যাবে। তবুও আশঙ্কা থেকে যায়। অরোরা পিছন ফিরে তাকিয়ে তাকিয়ে বৈশাখী তাদের দিকে তাকিয়ে আছে। তার মুখের অভিব্যক্তি ঠিকভাবে ঠাউর করতে পারল না সে। আপনাদের মধ্যে সব ঠিক ভাইয়া? না তো, বৈশাখীকে শাস্তি দিয়েছি, ভালো ডক্টর হতে হবে তার, এজন্য একটা হোস্টেলে থাকতে হচ্ছে মেয়েটার। মা দাদু তারা মেনে নিল? আসলে কি জানো, তোমার ঘটনাটির পর তাকে ওই বাড়িতে রাখার সাহস হয়নি। বিশ্বাস করো, আমার বৈশাখী খারাপ না, পরিস্থিতি তাকে কেমন যেন করে দিয়েছিল। ইমতিয়াজের মুখে আমার বৈশাখী ডাকটা অরোরার খুব ভালো লাগলো। এই পৃথিবীতে হয়তো তাকে এভাবে ডাকার মতো কেউ নেই, নাকি আছে? সে কে? তায়েফ? হঠাৎ ইমতিয়াজের কথায় ঘোর ভাঙল তার। তোমাকে একটা কথা বলতে এসেছে। পরীক্ষার বিষয়টা তো বাহানা। কোন কথা? তুমি কি ছেলেদের ঘৃণা করো? না তো ভাইয়া। ঘৃণা কেন করব? এই যে তোমার সাথে যা কিছু ঘটে গেল, ভাইয়া তো কম করলো না তোমার সাথে। তোমার ভাইরা ভালো না, মনে হতে পারে সব পুরুষ একরকম। উফ ভাইয়া, সব পুরুষ কখনো একরকম নয়, যেমন সব নারী একরকম নয়। একজন বা দুইজনের জন্য পুরো পুরুষ জাতিকে ঘৃণা করতে পারি না আমি। নর না হলে তো নারী সৃষ্টি হতো না, তাই না? তেমনি খারাপ না থাকলে ভালো এর এতটা কদর কেন?
অরোরার কথাগুলো শুনে বেশ মুগ্ধ হলো ইমতিয়াজ। হাসি মুখে তার মাথায় হাত রাখলো। তুমি অনেক বড় হবে দেখো। কিন্তু ভাইয়া, বড় হতে গেলে পড়তে হবে, যদি পড়াই না হয়? কেন হবে না? মানুষের ইচ্ছা শক্তি ও সৃষ্টিকর্তার কাছে প্রার্থনায় বিশেষ শক্তি রয়েছে। এতে তুমি জীবনের যাবতীয় সৎ মনস্কামনা পূর্ণ করতে পারবে। শুধু পজিটিভ চিন্তা করো, যা চাও জীবনে সেটা পূর্ণ হবে। By the way, Praniti aunty কিন্তু তোমাকে শুভেচ্ছা জানিয়েছে। সে আউট অফ কান্ট্রি, দেশে এলে তোমার সাথে দেখা করবে। আমি অপেক্ষা করবো ভাইয়া। চলো গাড়ির দিকে যাওয়া যাক। ইমতিয়াজ আর অরোরা গাড়ির দিকে ফিরে যাচ্ছে। আরও একটা পরামর্শ দিচ্ছি অরোরা, একসময় তোমার জীবনে ভালোবাসার আবির্ভাব হবে। এখন বিষয়টা তোমার হাতে, নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে তা গ্রহণ করিও। কিন্তু একবার যা পাওনি দ্বিতীয়বার যে তা পাবে না এমন নয়। আবার হতেও পারে দ্বিতীয়বারও প্রথমবারের মতো হলো। অরোরার এখন দিনের অনেকটা সময় কাটে নুরুন্নাহারের সাথে তার বাড়িতে। তবে আজকে ম্যাডামের সাথে সে অন্য এক জায়গায় এসেছে। শাওন কালকে কানাডার থেকে ফিরেছে, এক মাস আগে চলে গিয়েছিল সে। সেদিন রাতের পর আর দেখা হয়নি অরোরার সাথে। নুরান নাহার আজকে তাকে সায়নের বাড়িতেই নিয়ে এসেছে। গ্রামের মধ্যেও যে এতটা আধুনিক বাড়ি ছিল তা জানতো না অরোরা, তবে দেখতে অনেক সুন্দর। সোফায় বসে আছে অরোরা। নুরান নাহার বাড়িতে ঢুকে সরাসরি সায়নের রুমে চলে গিয়েছে। যদিও অরোরাকে যাওয়ার জন্য বেশ চাপ দিচ্ছিল, তবুও সে যায়নি। ইদানিং অরোরার হাত আপনা আপনি তার পেটে চলে যায়, সাথে অনেকগুলো প্রশ্ন হুড়মুড়িয়ে মনে প্রবেশ করে। বাচ্চাটা দেখতে কেমন হবে? ছেলে হবে না মেয়ে হবে? টাইপ জানলে কি করবে? ভয় হয় অরোরা, তবে এগুলো মন থেকে সরিয়ে দেয়। এখন শুধু ডিভোর্সটা চাইছে। এই বাচ্চা কি খবর? সায়ন কখন অরোরার সামনে এসে দাঁড়িয়েছে তা টের পায়নি সে। চোখ তুলে উপরে তাকালো অরোরা। এলোমেলো চুল, ফর্সা মুখে বেশ সুন্দর লাগছে সায়নকে। মিষ্টি হেসে অরোরা বলল, কেমন আছেন ভাইয়া? শাট আপ, আমাকে ভাইয়া বলবেন না বাচ্চা। হতভম্ব হয়ে গেল অরোরা। কেন? আমি মেয়েদের মুখে ভাইয়া ডাক শুনতে পারি না। কেন? অরোরার থেকে একটু দূরে গিয়ে বসলো সায়ন। সে এক বিশাল কাহিনী। একটা মেয়ে ছিল, সারাদিন আমাকে ভাইয়া ভাইয়া করতো, বিশ্বাস করো তাকে আমার বউ হিসেবে কল্পনা করতে সব থেকে বেশি ভালো লাগতো। কিন্তু আফসোস, মেয়েটা সত্যি আমাকে শুধু ভাই ভাবতো।
সায়নের বলার ভঙ্গিমা দেখে হেসে ফেলল অরোরা। এতে তার সুশ্রী মুখটা আরও উজ্জ্বল হয়ে উঠল। শুনলাম ডিভোর্স হবে তোমার। হ্যাঁ। মন খারাপ লাগে না? অরোরা বোকা হেসে মাথা দোলালো। এই হাসির পিছন যে অনেক না বলা কথা রয়েছে সেটা জানে সায়ন। একটা কথা বলি অরোরা? বলেন। মনে আছে তোমার সাথে একটা মজা করেছিলাম আমি? মিস্টার তায়েব আর তাজের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে। আছে, অনেক ভয় পেয়েছিলাম আমি। তা মজা ছিল না। চট করে ওরা সায়নের দিকে তাকালো। ছেলেটার চোখের দিকে খুব বেশি সময় তাকিয়ে থাকা যায় না। মজা ছিল না মানে? সায়ন ফোন বের করে অরোরার সামনে ধরল। হুট করে এমন কিছু দেখায় অরোরা গা গুলিয়ে বমি এলো। বিশেষ করে তায়েবকে আপত্তিকর অবস্থা দেখে গা কাঁপছে অরোরা। সায়ন এক গ্লাস পানি এগিয়ে দিল। বিষয়টা খুব বেশি ছড়িয়েছিল না, এই ধরো 10 জনের মতো। আরও বেড়ে যাওয়ার আগে তায়েব বা তাজ যে কেউ টাকা দিয়ে জিনিসটা ধামাচাপা দিয়ে দেয়। অরোরা কিছু বলার চেষ্টা করছে, কিন্তু গলার স্বর বারংবার কেঁপে উঠছে। আপনি সেদিন তাহলে কেন দেখালেন না আমাকে? আসলে আমি তোমাদের বিয়েটা ভাঙতে চাইনি। ইনফ্যাক্ট সেদিন যা বলেছিলাম সব মিথ্যা ছিল। প্রথমবার তোমার সাথে দেখা হওয়ার পর মনোমা বলেছিল তোমার হাজব্যান্ড কেমন তা খবর নিতে। বিশ্বাস করো চরিত্র একটুও ভালো না, এবং এসব আর কেউ না, তায়েবের সেক্রেটারি ইরানি বলেছে আমাকে। সেও এইসবের ভুক্তভোগী। অরোরা একবার ভাবল কান্না করবে, পরক্ষণে নিজের দুর্বলতা কারোর সামনে প্রকাশ করতে চাইল না। শব্দ করে একটা নিঃশ্বাস নিয়ে কান্না গিলে ফেলল। এখন আমার ডিভোর্স হবে তাই এটা বললেন? যদি না হতো ওই নরকে ঠেলে দিতেন? অরোরার কথা শুনে বড্ড মায়া হলো সায়নের। একটু এগিয়ে এলো মেয়েটার দিকে। পকেট থেকে টিস্যু বের করে চোখের কার্নিশে মুছে দিতে দিতে বলল, কান্নাকে কখনো দমন করবে না, আর আমি কখনো তোমাকে ওই নরকে যেতে দিতাম না। শুধু পরিস্থিতি কেমন হয় তা দেখছিলাম। হুম। অরোরা চোখ দিয়ে বড় বড় অশ্রুফোঁটা গড়িয়ে পড়ছে। মেয়েটার গা থেকে সুতীব্র সুবাস সায়নের নাকে এসে লাগলো। ঝিমঝিম করে উঠল তার শরীর। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।